সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে সকাল সাতটার থেকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি। আশা রাখছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি। ফ্রেশ করিয়ে ছেলেকে কিন্তু খাওয়া দাওয়াটা একদমই কমপ্লিট করে সংসারের কাজে লেগে পড়েছি। একটু সকাল সকাল কাজটা শুরু করে দিয়েছি। আজকে না ঘরটাকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন বলতে পুরো বিছানাপত্র বাইরে নিয়ে শুকোতে দেব আর ঘরটাকে ডিপ ক্লিন করে নেব। কি বলতো, আমাদের এখানে তিন দিন পর্যন্ত ঝড় বৃষ্টি হয়েছিল, সে কারণে না বিছানাপত্রগুলো একদমই স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে হয়ে আছে, আর বালিশগুলো পুরো নেতিয়ে গেছে। তো ভাবলাম যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হালকা হালকা রোদ উঠেছে, দেখি ভীষণ ভালো লাগছিল। কি বলতো, কয়েকদিন পর যদি বৃষ্টির পর যদি একটু রোদ উঠে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, সবসময় বৃষ্টি একদমই ভালো লাগে না। তো দেখো সব বিছানাপত্র থেকে নিয়ে বাইরে নিয়ে আসলাম, সব কিছু বাইরে শুকোতে দিয়ে, আর যেগুলো কাচাকুচির দরকার ছিল সেগুলো কিন্তু ভিজিয়ে দিয়ে ঘরটাকে ঝেড়ে নিচ্ছিলাম। সব সময় ঘরটাকে ঝাড়া হয়, তারপরও কিন্তু প্রচণ্ড ধুলা আসে। আমরা কিন্তু প্রত্যেক দিন ঘর পরিষ্কার করি, তাও জানি না কোথায় থেকে এত ধুলো আসে, বুঝতেই পারি না। কিছু কিছু জায়গা আমার একদমই ক্লিন করা হয় না, সেগুলো আজকে ক্লিন করে নেব। এই আলমারির উপরে এই জায়গাটা একদমই পরিষ্কার করা হয় না, তো ভাবলাম যে জিনিসগুলোকে নামিয়ে বাইরে শুকোতে দিয়ে দিয়েছি, তো ওটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম।
আর দেখো আমার ঘরটা না বড় মোটামুটি, কিন্তু ঘরের মধ্যে আমার যে বড় একটা খাট ঢুকানো হয়েছিল সেটার জন্য আমার ঘরে একটু জায়গা নেই। সে কারণে না এই সোফাটাকে আমি একদমই খুলে ভালো করে পরিষ্কার করতে পারি না। তো ভাবলাম যে আজকে ওটাকে ভালো করে পরিষ্কার করে নেব। কি বলো তো, বাইরের দিকটা যদি পরিষ্কার থাকে, ভেতরের দিকটা যদি পরিষ্কার না থাকে একদমই ভালো লাগে না আমার কাছে। একটু মনের মধ্যে খুঁতখুঁতে থেকে যায় যে ভেতরেরটা সামনেরটা দেখতে ভালো লাগছে, কিন্তু ভেতরে অনেক নোংরা আবর্জনা থাকলে একদমই ভালো লাগে না। কিছুদিন আগে এটা কিন্তু পরিষ্কার করেছিলাম, তারপরে ওইটার মধ্যে দেখি টিকটিকি পটি করে রেখেছে, তারপরে অনেক ডিম টিম ফেলে রেখেছে। তো এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে আমার কিছু হাজব্যান্ডের বই রেখেছিলাম আর কিছু রেখেছিলাম খাটের বক্সের মধ্যে। তো ওইগুলোকে দেখাই হয় না যে বইগুলো কেমন আছে। খাটের বক্সে অনেক রকমের জিনিসপত্র আছে, ভাবলাম যে ওটাকেও একদিন ক্লিন করতে হবে। এখন পারবো না, একসাথে এতগুলো কাজ করা একদমই সম্ভব না। তো এদিকে দেখো সুপার বক্সটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি না, ক্লিন করে আবার জায়গা জিনিস জায়গাতে রেখে দেবো। আর ছেলে আছে আমার সাথে, ও তো আছে, দুষ্টুমি করছিল ভীষণ পরিমাণে। সকালবেলা ওকে কিন্তু একটু ভারী খাবারটা আমি খাইয়ে দিয়েছি ছেলেকে। ওই ছেলেকে দুধ মুড়ি তারপরে একটা কলা দিয়ে ভালো করে চটকে ওকে খাইয়ে দিয়েছি। তো ওটা কিন্তু অনেকক্ষণ ধরে পেটের মধ্যে থাকবে। আর জানো তো আমি কিন্তু কোনো জিনিস এখনও মানে কোনো খাবার সকালবেলা খাইনি। কি বলো তো, কাজকর্ম যদি থাকে না একদমই খেতে ইচ্ছে করে না, আমার তো খিদেও পায় না। যদি কাজকর্ম যদি থাকে সংসারে অনেক রকমের, আমার না একদমই খেতে ইচ্ছে করে না যে কখন কাজগুলোকে একদম শেষ করব তারপরে খাবো। কাজকর্ম থাকলে না কাজগুলো না কমপ্লিট করে খেতে একদমই আমার একদমই ভালো লাগে না। আর দেখো সোফাটাকে না অনেকটা কষ্ট করে খুলেছি, খুলে এখন ওটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার রুমটা অনেকটাই পরিমাণে বড়, কিন্তু জিনিসের জন্য আমি কিন্তু ওই ঝুলু মুছতে পারি না। তো এটাকে যেহেতু খুলেছি ওটা কিন্তু আমার পরিষ্কার করতে অনেকক্ষণ টাইম লেগেছিলো জানো তো। তো দেখো ওটার নিচ থেকে আমি একটা লাঠি দিয়ে দিয়ে সব মানে ধুলো ময়লাগুলো সবটা কিন্তু বের করে নিচের দিকে ফেললাম। তো এখন একটা ঝাড়ুর সাহায্যে সব কিছু কিন্তু আস্তে আস্তে বের করে নিচ্ছিলাম। আর খাটের নিচটাটা না আমি শুয়ে শুয়ে একটা লাঠি দিয়ে যত ময়লা আবর্জনা ছিল এগুলোকে বের করেছি। আর এদিকে দেখো ভালো করে আলমারিটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর ছেলে তো আমার চৌকির মধ্যে দেখো এখানে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, আমি বুঝতেই পারিনি যে ও এত গড়াগড়ি করছিল। যখন ভিডিও এডিট করছিলাম তখনই দেখছিলাম যে ও খুবই লাফালাফি করছিল, দুষ্টুমি করছিল জানো তো। ও না একদমই একা থাকতে ভীষণ মানে ভালো লাগে না আর কি, আমাকে ধরে ধরে টানছিল যে ওর সাথে একটু খেলা করার জন্য।
ও তো বলতে পারে না, বারবার খেলনা বাটি নিয়ে আমাকে টেনে টেনে নিয়ে আসছিলো আর কি, যে ওর সাথে একটু খেলার জন্য। সকাল পর্যন্ত না ওকে একটু টাইম দিতে পারিনি। কেন বলো তো, ওকে একটু টাইম দিচ্ছি না যে না আমার কাজগুলো করতে হবে, আবার রান্নাও করতে হবে, অনেক কাজ আছে। আর কি বলো তো, ওর সাথে যদি একটু খেলা করি তাহলে আমার অনেক টাইম চলে যাবে। সেহেতু ভাবলাম যে না, ও ওর মতন থাকুক, তা তো আমি কাজগুলো কমপ্লিট করে নিই। কী বলো তো, বাচ্চাকে না একটু পরে পরে এটা দিচ্ছি সেটা দিচ্ছি, এরকম করে করে কিন্তু আমার কাজগুলো করছি। সবসময় কিন্তু আমার ছেলেকে এভাবেই করি, কারণ সবসময় কিন্তু বাচ্চাকে ফোন দিয়ে বসিয়ে রাখা সম্ভবও হয় না। কারণ কি বলো তো, সম্ভব না কেন, মোবাইলের একদমই চার্জ ছিল না, মোবাইলগুলোকে চার্জে বসিয়ে দিয়েছি। আমাদের এখানে না ঝড় বৃষ্টি হওয়াতে প্রচণ্ড পরিমাণে কারেন্টের ডিস্টার্ব হচ্ছিলো আর কি। তো দেখো এদিকে ছেলেও কিন্তু আমার সাথে সাথে কত যে কিছু করছে কি বলবো। তো সবসময় ওর সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কাজগুলোকে করে নিচ্ছিলাম আর কি। তো ভাবলাম যে কাচাকুচি করে করবো, আগে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এখন না সকালে সকাল কাজগুলো শুরু করে দিয়েছি, ভাবলাম যে একটু সকাল সকাল শুরু করে দিই, কারণ আমার ছেলেকে তো আবার টাইমলি খাওয়াতে হয় সেজন্য। আর দেখো এখানে যখন এসেছি, ছেলে আমার কোলে আসার জন্য ভীষণ পরিমাণে বায়না করছে, তো ওকে নিয়ে নিয়ে এভাবে কাজগুলো করছি। তো সবসময় কিন্তু আমি চেষ্টা করি বাচ্চাকে নিয়ে কাজগুলো করার, কারণ একা সংসার তো সব কিছু আমাকেই দেখতে হয়, সবসময় তো বাচ্চাকে নিয়ে কোলে নিয়ে বসে থাকলে হয় না। তো সব যে পরিস্থিতি থাকি না কেন কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি কিন্তু আমার কাজগুলো কিন্তু একটু পরিপাটি করে করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো খাটের এই জায়গাটাও খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর দেখো কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে, কতটা পরিমাণে নোংরা আবর্জনা বেরিয়েছে। এগুলো মানে মানুষে দেখলে মনে করবে যে আমি ঘরটাকে ঝাড় দিই না, কিচ্ছু করার নেই যে আমার খাটটা না হাত ঢুকতে ঢুকা যায় না আর কি। তাও কিন্তু আমি সবসময় কিন্তু একটা লম্বা একটা ঝাড়ু দিয়ে ওটাকে চেষ্টা করি, কিন্তু সোফাটার নিচ থেকে আমার এতটা পরিমাণে ধুলো ময়লা বেরিয়েছে, তো দেখো অনেকটা বেরিয়েছে। আর এখন আমার এত ঘরটাকে এতটা সুন্দর লাগছিলো, ফ্রেশ লাগছিলো জানো তো। তো ওই কাজটা করে না একটু ছেলের সাথে একটু খেলা করে তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, কেচে দিয়েছি জানো তো। তো ভাবলাম যে না জামা কাপড়গুলো কেচে দিই, তারপরে রান্নাটাও করতে হবে। তো রান্না কি করব বলো তো বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে আজকে একটা সবজি করব, ছেলেকে আজকে সবজি দিয়ে ভাত খাওয়াবো, আর ওর জন্য দেবো ডিম সিদ্ধ। তো দেখো এদিকে ওইটা কেটে তো ভাবলাম যে একটু বসে জলটা খেয়ে নিই, সকাল ধরে তো কিচ্ছুই খাওয়া হয়নি জানো তো। তো একটু জল খেয়ে কিন্তু সবজিগুলোকেও কেটে নিয়েছি, এখন রান্নাটাও বসিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, একটু ঝটাপট করে তাড়াতাড়ি করে রান্নাটাও করে নেব। কারণ কি বলো তো সব দিকে তো সামলাতে হয়, তো একটা কাজ নিয়ে বসে থাকলে হবে না, তো সব কাজ তো করতে হবে, এখন করলেও করতে হবে, পরে হলেও করতে হবে। তো যেহেতু ছোটো বাচ্চাকে খাওয়াতে হয় টাইমলি, তো সেহেতু কিন্তু আমি তাড়াতাড়ি রান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কারণ আমি যেহেতু ছেলেকে আজকে সবজিটা খাওয়াবো সেহেতু না আমি আজকে ভাবলাম যে কোনো লঙ্কা দেবো না, শুধু একটা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করবো আর কি একটু। আর আমি দেখো সবসময় কিন্তু হালকা পাতলাই তরকারি রান্না করি, কারণ ছেলেকে যেহেতু আমার সবজির থেকে খাওয়াই, কারণ আমার সংসারে শুধু আমি একা, তো সেহেতু না আমি বেশিরভাগ চেষ্টা করি ওর জন্য রান্না করার, না হলে আমার জন্য রান্না করার। তো ওটার থেকে ওকে খাইয়ে দিই, তো এরকম করে কিন্তু রান্নাগুলো করি। আর দেখো আমার নিজের গাছের মাইরা, মানে এ তোমরা ডাটা বলো যাই হোক যেটাই বলো, যে আমি কিন্তু এগুলোকে একটু দানা ফেলেছিলাম আর উঠে গেছে, আর এতটা নরম ছিল কি বলবো। তো ডাল করেছি, এটা এখানে শাক করেছি, আর এটা করেছি, আর আবার ডিম সিদ্ধ দিয়েছি ছেলের জন্য। তো জানো তো বন্ধুরা, রান্না বান্না করার পর না তো খিদে পাচ্ছিল না, কিন্তু খালি পেটে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম, যে ফ্রিজের মধ্যে রয়ে গেছে, তো খেয়ে নেবো এটা। আর খেয়ে কিন্তু একটা ফোঁটাও দেরি করিনি, বাসনগুলো মেজে নিয়ে আসলাম। আর তোমরা তো জানোই আমার বাসনপত্র সবগুলো বাইরে মাজতে হয়, তো বাইরের থেকে মেজে নিয়ে এসে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখো গ্যাসটাও ঢেকে নিয়েছি, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাঘরটা ভাবছি মুছে নিই, এক একটা কাজ যদি এগিয়ে রাখি তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আর জানো তো এদিকে মাছ আলা নিয়ে আসলো মাছ, বলছিল মাছগুলো খুবই ফ্রেশ মাছ, ভালো মাছ। তো জানো তো মাছগুলো খুবই সত্যি খুবই টেস্টি ছিল আর কি, আমি যখন রান্না করে খেয়েছিলাম তখন জানতাম, জানি আর কি। আর দেখো এখানে রুই মাছ নিয়ে নিয়েছি আর ছোটো মাছ নিয়ে নিয়েছি। তো রুই মাছ নিয়েছি ছেলের জন্য আর ছোটো মাছগুলোটা আমার জন্য নিয়েছি। এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দেব, কারণ ছেলেকে এখন ডিম সিদ্ধ খাওয়াবো, সেই জন্য আজকে এখন মাছ খাওয়াবো না, রাতেবেলা খাওয়াবো। তখন রাতেবেলা মাছটা ভাজি করবো ওর জন্য আর কি। তো এখন ফ্রিজে আপাতত রেখে দিই। আর দেখো এখন ঘড়ির কাঁটাতে কয়টা বেজেছে, প্রায় বারোটা বেজে যাচ্ছে। আর এদিকে ভাবলাম যে ঝটাপট করে কাজগুলো করে নিই। আর এসে দেখি বোতলের মধ্যে এক ফোঁটা জল নেই। কাকে বলবো যে আমাকে একটু জল দাও, এসে দেখি জলের বোতলে জল নেই। তাড়াতাড়ি জলের বোতলে জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এদিকে দেখো বিছানাপত্রগুলোও বাইরের থেকে নিয়ে চলে আসলাম, যেগুলো রোদে দিয়েছি। তো দেখো এখন টান টান করে বিছানাটা একদমই সুন্দর করে পেতে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা ভীষণ ভালো লাগে, জানো তো। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ তিন দিন এক নাতারে এতটা বৃষ্টি হয়েছিল না, ঘর টরগুলো মানে হয় স্যাঁতসেঁতে হয়ে গেছে, একদমই ভালো লাগছিল না যে কখন আমি কাচাকুচি করব, সব কিছু আবার সুন্দর করে রাখবো আর পরিষ্কার পরিপাটি করে রাখবো। আর দেখো এখানে প্লাস্টিকের ডয়ার বক্সের মধ্যে একটা ফুলদানি রেখেছি, ছোট্ট একটা, আর দেখতেও ভীষণ কিউট লাগছে, তাই না? আর এদিকে দেখো আলমারির উপরে কাপড়টাও দিয়ে দিয়েছি, আর একদমই গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবলাম যে ছেলেকে চান করিয়ে খাইয়ে দেব। তো চলো এদিকে কিন্তু বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে রাখি। আর গোছানো ঘর কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে।
তো দেখো এদিকে কিন্তু সব কিছু পেতে দিয়েছি, আর বাইরে তো অনেক কিছু রয়ে গেছে, তো সেগুলো পরে নিয়ে আসবো। আর দেখো এখন কতটা সুন্দর লাগছে, তাই না? তো দেখো পুরোটা খাট এখন কিন্তু চকচক করছে, আর মোছামুছি ক্লিন থাকতে দেখতেও ভালো লাগে। তো ভাবলাম যে চলো এদিকে ঘরটাও কিন্তু মুছে নিই ঝটাপট করে। তো একসাথে না আবার অনেক কাজ আছে জানো তো, ছেলেকেও চান করাতে হবে, খাওয়াতে হবে। এই ঘরটাও কিন্তু ক্লিন করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যদি পুরোটা শেয়ার করি না অনেকটা বড় হয়ে যাবে। এই এই ঘরে জিনিসগুলো বাইরে শুকোতে দিয়েছিলাম। তো দেখো এখন সবটা কিন্তু ঘরের ভিতরে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। আর এইদিকে পাপোশগুলোকে বাইরে উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর বৃষ্টি হলে বুঝতে পারো পাপোশগুলো এমন ভিজে ভিজে হয়ে থাকে না, একদমই ভালো লাগে না। তো ওইগুলোকে বাইরে শুকোতে দিয়ে আমি কিন্তু ঝটাপট করে চানটাও করে পুজোটা দিয়ে দিচ্ছিলাম। আর ছেলে বসে আছে আমার সাথে নকুলদানা খাওয়ার জন্য। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কি বলতো, ছেলেকে এখন বসিয়ে দিয়েছি একটা মোবাইল দিয়ে। আমি ভাবলাম যে তোমাদের সাথে আমি যে ঘরটা বেডরুমটা ক্লিন করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমার না ভীষণ ভালো লাগে আমার ঘরগুলো তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তো, জানাতে একদমই ভুলবে না। তো দেখো এদিকে তো সব কিছু একদম গুছিয়ে রেখেছি। তো এখন আমার মোটামুটি সব কাজকর্ম একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে খাওয়াবো। কি করো কি বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে না খুবই সহজে কিন্তু কাজগুলো করে নেওয়া যায় আর কি। ছোটো বাচ্চাকে নিয়েও কিন্তু অনেক রকমের কাজই করা যায়, যদি একটু বুদ্ধি খাটিয়ে করি না সব রকমের কাজে নিজে একাই করা সম্ভব। আর দেখো এখন কতটা সুন্দর লাগছে একদম পরিপাটি করে। আর এদিকে সব কিছু কেচে টেচে দিয়েছিলাম, আর সেগুলোও কিন্তু শুকিয়ে গেছিলো, তো জায়গাতে সব কিছু রেখে দিয়েছি। তো চলো তবে আর ওই রুমটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে ছেলে বসে বসে মোবাইল দেখছিল, আর দেখতে পাচ্ছ মোবাইল দেখছিল কীরকম করে। আজকে সারাক্ষণ ওকে মোবাইল দিইনি জানো তো, এখন চান করার পর মোবাইলটা দিলাম, তো ভাবলাম যে এখন খাইয়ে দেবো। আর এদিকে আমার ছেলে সাথে কিন্তু ফলের ঝুড়িটা নিয়ে বসেছে, যে ফল রাখা যে ট্রেটা না, ও কিন্তু এখন সব ফল নিজে নিজেই বলতে পারে জানো তো বন্ধুরা। আর আমার ভীষণ ভালো লাগে ও ফল দেখে দেখে ফলের নাম বলতে পারে। তো আস্তে আস্তে করে ছেলেকে খাইয়ে আমি কিন্তু ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর আমি তো চুলটা ওয়াশ করেছিলাম, কিন্তু একদমই মেলা সুযোগ হয়নি। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে একদম জানাতে ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।